বাই ওই হ্যাঁ দেড় বছর হয়ে গেছে கிஷோர் প্রতিদিন তুমি আমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই আবার এনে ড্রপ করি হ্যাঁ তো আমি কি রাইড শেয়ার করি না তাইলে তেল টাকা তুমি দাও না কেন লাগবে দিব মারবো একটা আচ্ছা তোমার কি আমার এফর্টস গুলো চোখে পড়ে না নাকি তুমি কি বাই নেচ আমাকে প্রপোজ করতেছো আই গেস গেস দম নাই এইভাবে কি প্রপোজ করে আচ্ছা দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে আর না বলতে পারি কবিদের মতো শের বাসায় কিন্তু এটুক বলতে পারি যে সারাজীবন আগলাই রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না এস ওয়্যার কাস্টম কাঠটা ভালো না কাঠগুলো তো পছন্দ তাই নিচ্ছি আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো আল টেক দ্য ইয়েস আমি না বুঝতেছি না তুমি এরকম ক্যান করতেছো আচ্ছা তুমি আমাকে বলো এর জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সবকিছু রেডি ছিল তুমি এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল ড্যাটস ইট সিরিয়াসলি তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটার পসিবল বলে বত নি এত কথা বারানোর কোনো মানে নেই অযথ সময় নষ্ট করার নেই সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার রইলে আমার লাইফটা কেন নষ্ট করতা ভেঙে ফেলা রইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছে যা ভাবার তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকে না প্রবলেম তো তোমার ক্যারেক্টার আর আমার লাকের প্রবলেম যে তোমার হয়তো একটা মেয়েকে ভালোবাসো আমাকে মাফ করে দিও রোহিত আমি না বুঝিয়ে তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটাবার বলত এতদিও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম তুমি আমাকে ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলিনি কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই হ্যাঁ আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো অযতشب কেন করছ রেহান অযথা করছি অযথা নয় তো কি আমি আর কতদিনও বাঁচব আমরা কে কতদিন আর কতক্ষণ বাঁচব সেটা কি আসলে আমরা জানি রই হিসাব করে লাভ কি বলো যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি আজকে আছি কালকে তো নাও থাকতে পারি বলো শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ মায়া বাড়ালে যে তুমি কি ভিডিও করতেছো ইয়েস স্যার আমি তোকে ছবি তুলতে বলছি ভিডিও করতে বল